প্রিয় দর্শক, ছোট সাধারণ কিন্তু লুকিয়ে আছে অসাধারণ শক্তি। প্রতিদিন আপনার রান্নাঘরে থাকা একটি ফল বদলে দিতে পারে আপনার স্বাস্থ্য আর জীবনধারা। এই ভিডিওটি শেষ না দেখা পর্যন্ত আপনি বুঝতেই পারবেন না লেবু এতটা শক্তিশালী কেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বসে যান, কারণ আজ জানবেন এমন কিছু যা হয়তো আপনি কোনোদিন শোনেননি। নাম্বার এক, লেবু হজম শক্তি বাড়ায়। লেবু পানি খেলে পেট হয় পরিষ্কার, টক্সিন হয় দূর আর হজম হয় সুস্থ। শুনতে সাধারণ মনে হলেও এটি আপনার পরিপাকতন্ত্রের জন্য এক প্রাকৃতিক মহা ওষুধ। নাম্বার দুই, ক্ষত সারায়। লেবুর মধ্যে আছে অ্যাসকরবিক অ্যাসিড, যা দ্রুত ক্ষতস্থানে কাজ করে, হাড়, টিস্যু সবকিছুই রাখে সুস্থ। নাম্বার তিন, লিভার ক্লিনার। লেবু পানি শরীর থেকে দূর করে ক্ষতিকর পদার্থ, ইউরিনেশনের হার বাড়ায় আর লিভারকে রাখে তরতাজা। নাম্বার চার, রোগ প্রতিরোধ ক্ষমতা। ভিটামিন সি এ পরিপূর্ণ লেবু আপনাকে সর্দি, কাশি এমনকি হাঁপানির হাত থেকেও রক্ষা করতে পারে। নাম্বার পাঁচ, ত্বকের দাগ দূর করে। বলিরেখা, দাগ, ব্রণ সব কিছুতেই কাজ করে লেবুর ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। নাম্বার ছয়, মুড বুস্টার। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, লেবু খেলে মুড ভালো হয়, শরীরে আসে পজিটিভ এনার্জি। নাম্বার সাত, শ্বাস প্রশ্বাস সতেজ রাখা। লেবু ফুসফুস পরিষ্কার রাখে। খাবারের পর মুখে লেবু পানি দিলে ব্যাকটেরিয়া দূর হয়। নাম্বার আট, ওজন কমাতে সহায়ক। সকালে এক গ্লাস গরম লেবু পানি আপনার ওজন কমাতে পারে, খিদে কমায়, মনোযোগও বাড়ায়। তো দর্শক, একটি লেবুতে আছে অজস্র গুণ, কিন্তু সব গুণ জানার আগে আমাদের চ্যানেল দেখে যান নিয়মিত। কাল দেখা হবে আরও একটি বিস্ময়কর বিষয় নিয়ে। সবাই সুস্থ থাকুন, সচেতন থাকুন, সত্য নিউজের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।